যে ভাইরাল সাজ্জাদের গান ড্যান্স কার মতন লাগতে পারে?
আমার খুবই ভালো লাগে, আর বিশেষ করে সালমান খানের মতো কিছুটা অনেকটা মিল পাওয়া যায়।
সালমান খান।
জি।
হ্যালো ভিউয়ার্স, আপনারা জানেন যে ইতিমধ্যে ভাইরাল সাজ্জাদ নেট দুনিয়ায় ভাইরাল এবং অল বাংলাদেশে ভাইরাল, এবং ভাইরাল সাজ্জাদের অনেক ফ্যান ফলোয়ার সামনে পেলাম। একটু ফ্যান ফলোয়ার্সের থেকে একটু ভাইরাল সাজ্জাদের কিছু যেভাবে ভাইরাল হলো এবং তার ফ্যান ফলোয়ার্স কেন এত বেশি একটু জানি, চলুন যাওয়া যাক। ভাই, ইতিমধ্যে আপনারা জানেন যে সাজ্জাদ ভাই ভাইরাল ইতিমধ্যে, সেক্ষেত্রে আপনাদের কাছে ভাইরাল সাজ্জাদের গান ড্যান্স আপনাদের কাছে কেমন লাগে?
ভাইয়ের আসলে যা করে সব কিছুই আমরা দেখি, ভালো লাগে, একটা আলাদা একটা অনুভূতি ফিলিংসটা পাওয়া যায়, তাই ভাই লাইক করি।
দেন ইতিমধ্যে যেভাবে ভাইরাল সাজ্জাদ যেভাবে ফ্যান ভালোবাসা অর্জন করলো, সেক্ষেত্রে আপনি এটা কীভাবে দেখতেছেন এবং সে কীভাবে এটা অর্জন করলো, আপনার কাছে আপনি এটা কীভাবে দেখতেছেন?
হ্যাঁ, ঠিক আছে, তার ভাইয়ের কাজগুলা খুব ভালো, ফিনিশিং ভালো, ভালো লাগে দেখতে, এই জন্য সাপোর্ট করি আর কি, শেয়ার করি।
ভাইয়া, আপনাদের কাছে ভাইরাল সাজ্জাদের গান ড্যান্স কেমন লাগে?
এ তো অতুলনীয়, বলার মতো কিছু নাই, অতুলনীয়, বলার মতো কিছু নাই।
এবং অতুলনীয়, তাই না? আচ্ছা, একটু আপনি একটু বলুন যে ভাইরাল সাজ্জাদের গান ড্যান্স কার মতন লাগতে পারে?
আমার খুবই ভালো লাগে, আর বিশেষ করে সালমান খানের মতো কিছুটা অনেকটা মিল পাওয়া যায়।
সালমান খান।
জি।
আচ্ছা, একটু ভাইরাল সাজ্জাদের কাছ থেকে জানি সে কীভাবে এত ফ্যান ফলোয়ার্স অর্জন করলো এবং ভালোবাসা কীভাবে অর্জন করলো, চলুন যাওয়া যাক, প্লিজ একটু বলুন আপনি।
আসসালামু আলাইকুম। আসলে ঘটনা হলো কি, ফ্যান ফলোয়ার্স হওয়ার একটাই কারণ, সেটা হলো কি আমার সব ভাই ভাতিজা সবার সাথে একটা ভালো একটা সম্পর্ক আমার। মানে মোহনপুর থানা বলেন, তারণ থানা বলেন, আমি বিগত দিনেও বলেছি, সব আমার বন্ধু বান্ধব আছে, মনের থেকে আসে ভালোবাসাগুলো, মনের থেকে আসে, সেজন্য লাইক কমেন্ট শেয়ার করে। আসলে ভালোবাসা তো টাকা পয়সা দেওয়া হয় না, এটা ভালোবাসা হচ্ছে মন থেকে আসে, সেজন্য মন থেকে আমাকে ভালোবাসে সবাই।
রাইট।
এই জন্য আমি একটু ফেসবুকের সাথেই আছি এবং থাকবো ইনশাল্লাহ। আমি কিছু পারি, আমি সাজ্জাদ কিছু পারি ইনশাল্লাহ, সেটা দেখাই দিব ইনশাল্লাহ, আল্লাহ যদি আমাকে বেঁচে রাখে। এবং আপনারা সবাই আমার প্রতি দোয়া করবেন এবং আমার ছোটো ভাইটার প্রতি একটু দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ও যদি আমার দ্বারাই যদি কোনো কিছু পেয়ে থাকে, পাক সমস্যা নাই, সেখানে আমার সমস্যা নাই। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন, এই বলে সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।